নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে এই চিচিঙ্গে একটা অসাধারণ রেসিপি হবে। এটা কোনো মশলাপাতি নেই বন্ধুরা, কিন্তু তবুও খেতে খুব দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। দেখুন আজকে বানাবো এই রেসিপি। এই চিচিঙ্গাগুলো কুটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই রেসিপি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো এবার আঁচ বাড়িয়ে ভালো করে 1 মিনিট ভেজে নিতে হবে। ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। বন্ধুরা, এতে সাদা তিল আছে, সাদা তিল আর একটা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। এটা আপনারা পোস্তও দিতে পারেন, আমি সাদা তিল দিয়েছি। বন্ধুরা, এটা ভালো করে আমার ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এই তিল আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই তরকারিটায় কোনো রকম হলুদ বা লঙ্কা পড়বে না, শুধুমাত্র তিল বাটা আর এই একটা কাঁচা লঙ্কা, এটাই হচ্ছে মশলা। কোনো মশলাপাতি নেই, কিন্তু খেতে দেখুন বন্ধুরা অসাধারণ হবে। এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। দেখুন আমার চিচিঙ্গাও সেদ্ধ হয়ে গেছে। আর এই তিলের তরকারি, পোস্তর তরকারিতে এই তো বা তিল দিয়ে এরকম সাদা সাদা তরকারি করলে টেস্টটা খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, তিল বাটা দিয়ে চিচিঙ্গা আমার একদম হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। মাখো মাখো হয়েছে। দেখুন বন্ধুরা, তিল চিচিঙ্গা আমার হয়ে গেছে। আজকের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আত্মীয় বন্ধুবান্ধবের মাধ্যমে আমার এই রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।